আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ দেখাবো সিট রুটি চিতই পিঠা ভিডিও। মূল রেসিপিতে এখন চলে যাই। এখানে দেখুন, আমি চাল ভিজে ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে একটু হালকা লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। একটি কড়াই বসাই দিয়েছি, এটা আমি একটু হালকা তেল মুছে নিচ্ছি। এটা কাঠির দিয়ে একটা তেনা নেকড়া পেঁচাই নিচ্ছি, নিয়ে ওটাতে তেল দিচ্ছি। এখন গোলাটা হাত দিয়ে ছিটাই ছিটাই দিচ্ছি। কিভাবে দিচ্ছি ভালো করে দেখে নিন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে লাইক দিবেন, আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন। সামনে কোরবানির ঈদ, গরুর মাংস দিয়ে চিতরুটি খেতে কিন্তু দারুণ স্বাদ। চিতরুটি, চিতই পিঠার এগুলোর ভিডিও দেখে নেবেন। যে যেভাবে বাস করে। দুই চুলায় এক চুলায় চিতই পিঠাও বানাচ্ছি। তা হাতে কাজ করুন, মুখে বেশি বেশি করে দূরত করুন। আরও একটা বানাচ্ছি। অনেক রকমের গরুর মাংস অনেকভাবে রান্না করে দিয়েছি, আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, দেখে নিন। কুরবানির মাংস দিয়ে এটা খেতে খুবই মজা। আরও একটা দিচ্ছি, ভালোভাবে দেখে নিন। একদম শর্টকাটে ছোট বাচ্চারাও পারবে শিখাই দিলে। এখানে বুটের ডাল মাংস দিয়ে রান্না করেছি সিটে সিটরুটি খাওয়ার জন্য।
চিতই পিঠা বানিয়ে নিয়েছি, চিতরুটিও বানিয়ে নিয়েছি। দেন চিতই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একদম তুলতুলে নরম। বুটের ডাল গরুর মাংসটা কীভাবে রান্না করবেন এটা আমার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে খেয়েছি, আবার বুটের ডাল দিয়েও রান্না করেছি। এটা হালিম, গরুর মাংস দিয়ে হালিম খাবেন রান্না করে। ছয় রোজা করেছি, এগুলার ইফতারি বনানি আছে বা নিজের হাতে তৈরি, নতুন পদ্ধতিতে কাস্টার্ড তৈরি, আপনার নান রুটি তৈরি, এগুলোর সব কিছুর ভিডিও আছে, দেখে নেবেন। এই জন্যই আমার ভিডিওগুলা দেওয়া। ভাজা পোড়া কম খাই, একদিন তৈরি করেছিলাম। এখানে বুটের হালুয়া আছে, কাউনের পায়েস চিরা দিয়ে দই দিয়ে করেছি। বুটের হালুয়াটা কীভাবে করেছি বানিয়ে নিয়েছি, দেখে নেবেন। বেলের শরবত ঝটপটে কীভাবে বানাবেন এটা এটার ভিডিও আছে, দেখে নিন। এখানে গরুর মাংস দিয়ে কাবাব তৈরি করা আছে, এটার ভিডিও আছে, দেখে নিন। আমার বড় নাতিন পাকোড়া বানাইছে, এগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।